আসসালামু আলাইকুম। যেমন কি আপনারা জানেন, iOS twenty-six এর অফিসিয়াল আপডেটটা চলে এসেছে এবং আপডেটটি করার পরে আমাদের ফোনে ইউজ পরিমাণে নতুন ফিচার অ্যাড করা হয়েছে এবং আমাদের ফোনে অনেক বেশি চেঞ্জেসও আনা হয়েছে। তো আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো এই আপডেটটি করার পরে আমাদের ফোনে নতুন কি ফিচার অ্যাড করা হয়েছে এবং নতুন কি চেঞ্জেস আনা হয়েছে, তাছাড়া আপডেটটি করা উচিত হবে কিনা এবং আপডেটটি করলে কোনো রকম সমস্যা হবে কিনা সবকিছু নিয়ে কথা বলবো আজকের এই ভিডিওতে। তাহলে বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটাকে শুরু করা যাক। প্রথমত সবথেকে বড় যে চেঞ্জেস সেটা নিয়ে কথা বলি, সেইটা হচ্ছে এই আপডেটটি করার পরে আমাদের ফুল ফোনের থিমই চেঞ্জ হয়ে গিয়েছে। যেমন কি আগে বলা হয়েছিল, এই আপডেটটি করার পরে আমাদের ফোনের ফুল থিমটা লিকুইড গ্লাস টাইপের হয়ে যাবে, এমনকি ফোনের সবগুলো আইকনও অনেক বেশি চেঞ্জ হয়ে গিয়েছে। আপনারা ফোনের যে কোনো অ্যানিমেশনের মধ্যেই একটু লিকুইড টাইপের ইফেক্ট পেয়ে যাবেন এবং সবকিছু একটু ট্রান্সপারেন্ট করা হয়েছে, যার কারণে এইটার নাম লিকুইড গ্লাস রাখা হয়েছে। তাছাড়া ফোনটাকে যখন লক করে আবার ওপেন করবেন, ফোনের সবগুলো অ্যাপ্লিকেশন একটা লিকুইড টাইপের ইফেক্ট দিবে, যেটা দেখতে অনেক বেশি জোস লাগে। তাছাড়া আপনাদের ইচ্ছা হলে ফোনের সবগুলো আইকনকে আপনাদের ইচ্ছা মতন কাস্টমাইজ করতে পারবেন। এর জন্য ফোনের হোম স্ক্রিনে এসে ফোনটাকে ট্যাপ করে ধরে রাখলে ওপরে এডিট অপশন পেয়ে যাবেন, সেখানে গিয়ে কাস্টমাইজ অপশনে ক্লিক করে আপনার ইচ্ছা মতন অ্যাপগুলোকে সাজাতে পারবেন। এমনকি আপনি চাইলে আপনার ফোনটা যে কালার ওই কালারও আপনার অ্যাপ্লিকেশনগুলোকে করতে পারবেন এবং আপনার ওয়ালপেপারের সাথে ম্যাচ করেও আপনি এটা কালারগুলো সেট করতে পারবেন এবং আপনার যদি অ্যাপেলের ডিফল্ট আইকনগুলো ভালো লাগে সেইটাকেও সেট করে রাখতে পারবেন। তার পাশাপাশি সাফারি ব্রাউজারেও আপনারা ইউজ পরিমাণে চেঞ্জেস দেখতে পাবেন। যেমন কি সাফারি ব্রাউজারে যাওয়ার পর আপনারা যদি সার্চ বারে লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন এইখানে ট্রান্সপারেন্ট একটা লুক দেওয়া হয়েছে। একইভাবে ফোন আইকনে গেলেও আপনারা এখানে ট্রান্সপারেন্ট এবং লিকুইড একটা ইফেক্ট দেখতে পাবেন এবং লিকুইড ইফেক্টটা দেখতে এতটাই সুন্দর লাগে যে মনে হয় পানির একটা ফোঁটা আমরা এখান থেকে ওখানে নিচ্ছি। আর যদি কথা বলি কন্ট্রোল সেন্টার নিয়ে, কন্ট্রোল সেন্টারেও হিউজ পরিমাণে চেঞ্জেস আনা হয়েছে। এখানে সবগুলো আইকনই আপনি অনেক বেশি চেঞ্জ দেখতে পাবেন এবং একইভাবে এখানেও লিকুইড এবং ট্রান্সপারেন্ট একটা ইফেক্ট দেওয়া হয়েছে, যেটা আমার কাছে ভালোই লাগছে। এবং আপডেটটি করার পরে আপনারা একটা নতুন ওয়ালপেপার পেয়ে যাবেন, যেটা iOS twenty-six এর অফিসিয়াল একটা ওয়ালপেপার। তাছাড়া ওয়ালপেপারের মধ্যে চমৎকার একটা চেঞ্জেস আনা হয়েছে, সেইটা হচ্ছে আপনার ফোন দিয়ে তোলা যে কোনো ছবি আপনি থ্রি ডি আকারে ওয়ালপেপারে সেট করতে পারবেন। যেমন কি দেখতেই পারছেন, যে কোনো ছবি যখন আমি ওয়ালপেপারে সেট করছি অনেক বেশি কুল লাগছে এবং সেটার মধ্যে থ্রি ডি একটা ইফেক্ট দেওয়া হচ্ছে, যেটা পার্সোনালি আমার কাছে খুব বেশি ভালো লেগেছে। তাছাড়া ওয়ালপেপারের টাইম সবকিছু আপনি ইচ্ছা মতন কাস্টমাইজ করতে পারবেন, এটাকে আপনারা বড় এবং ছোট দুইটাই করতে পারবেন। এবং আপডেটটি করার পরে আমার কাছে পার্সোনালি যে জিনিসটা সব থেকে ভালো লেগেছে সেইটা হচ্ছে যখন কোনো নোটিফিকেশন আসে সেইটা দেখতে অনেক বেশি জোস লাগে, একেবারে লিকুইড টাইপের ইফেক্ট দেয় এবং ট্রান্সপারেন্ট হওয়ার কারণে সেই নোটিফিকেশনটা দেখতে অনেক বেশি সুন্দর লাগে। এখন কথা বলি ক্যামেরা অ্যাপ নিয়ে। ক্যামেরা অ্যাপের আইকন যেমন ফুললি চেঞ্জ করা হয়েছে, ভিতরেও একেবারেই চেঞ্জ করা হয়েছে। যখন আপনারা ক্যামেরা অ্যাপ্লিকেশনটাকে ওপেন করবেন, এটা ভিতরে সেটিংগুলো একেবারেই চেঞ্জ দেখতে পাবেন। যেমন এখন ক্যামেরা অ্যাপ্লিকেশনটাকে ওপেন করলে এটা নিচে সবগুলো অপশন আপনারা পাবেন না, শুধুমাত্র ভিডিও এবং ফটো দুইটা অপশনই পেয়ে যাবেন এবং সেগুলোকে সোয়াইপ করে আপনার আদার অ্যাপ্লিকেশনগুলোকে আনতে হবে, যেটা প্রথম প্রথম অনেক বেশি বিরক্ত লাগলেও আস্তে আস্তে এটা ঠিক হয়ে যাবে। তাছাড়া আদার যে জিনিসগুলো আছে যেমন ফিল্টার, টাইমার, নাইট মোড, এইগুলোকে আপনারা উপরে পেয়ে যাবেন, যেটাও আমার কাছে একটু হ্যাসেল মনে হয়েছে, কারণ আগে নিচে থেকে সোয়াইপ করলে সবকিছু চলে আসতো, সেই জায়গা দিয়ে এখন উপরে ক্লিক করে সবকিছু এনে তারপর সেটাকে সেট করতে হবে। এবং ভিডিও করার সময় আপনারা লেফট সাইডের সাইডে সবগুলো ইনফরমেশন পেয়ে যাবেন, যেমন ভিডিওটা কেমন রেজলিউশনে করা হচ্ছে, কেমন ফ্রেম রেটে করা হচ্ছে ইত্যাদি। এবং পার্সোনালি বলতে গেলে আমার কাছে এই ক্যামেরা অ্যাপের চেঞ্জগুলো একেবারেই ভালো লাগে নেই। হতে পারে ইউজ করতে করতে এটা সহজ লাগবে, কিন্তু বর্তমানে একটু কঠিন লাগছে। ক্যামেরা অ্যাপ্লিকেশনের পাশাপাশি ফটো অ্যাপ্লিকেশনেও বেশ কয়েকটা চেঞ্জেস আনা হয়েছে। লাইব্রেরির মধ্যে আপনার ফোনে থাকা যাবতীয় ছবি এবং ভিডিওগুলো দেখতে পাবেন এবং কালেকশনের মধ্যে আপনার recently delete, recently view, recently download এবং হাইড করা ফটোস অ্যান্ড ভিডিও এবং আদার কিছু অ্যালবামও দেখতে পাবেন। এবং কালেকশনে গিয়ে উপরে থ্রি ডটে ক্লিক করে আপনার এইটার ফরম্যাটটাকেও চেঞ্জ করতে পারবেন। বলতে গেলে iOS twenty-six পুরোপুরি আপনার ইচ্ছা মতন কাস্টমাইজ করে আপনি ইউজ করতে পারবেন। এবং ফটো অপশনে সবথেকে যে জিনিসটা আমার ভালো লেগেছে সেইটা হচ্ছে আপনার ফোন দিয়ে তোলা যে কোনো ছবির মধ্যে ওপরে এই আইকনটায় ক্লিক করলে আপনি দেখতে পারবেন আপনার সেই পিকচারটা একটা স্পেশাল মোডে চলে যাবে। আপনার ফোনটা যেভাবে মুভ করবেন সেই ছবিটাও মুভ করবে, যেটা আসলে খুব বেশি ইন্টারেস্টিং এবং খুব ভালো একটা ফিচার। তার পাশাপাশি আপনার ফোনটা যখন iOS twenty-six এ আপডেট করবেন তারপরে দেখতে পারবেন আপনার ফোনে নতুন দুইটা অ্যাপ্লিকেশন অটো ডাউনলোড হয়ে গিয়েছে। একটা হচ্ছে গেম অ্যাপ্লিকেশন, আরেকটা হচ্ছে প্রিভিউ অ্যাপ্লিকেশন। প্রিভিউ অ্যাপ্লিকেশন দ্বারা আপনার ফোনে থাকা যে কোনো ছবিকে আপনি পিডিএফ আকারে তৈরি করতে পারবেন এবং গেম অ্যাপ্লিকেশনে আপনার ফোনে থাকা গেম সহ বেশ কয়েকটা গেম পেয়ে যাবেন যেগুলোকে আপনারা ডাউনলোড করে খেলতে পারবেন। তাছাড়া ক্যালকুলেটর অপশনেও চেঞ্জেস আনা হয়েছে, সেইটা হচ্ছে আপনি যদি ক্যালকুলেট করার সময় কোনো কিছু ভুল করেন তাহলে এখন চাইলে সেটাকে কাটতে পারবেন। এবং লেফট সাইডে উপরে এই আইকনে ক্লিক করে আপনার সকল হিস্টোরিগুলো দেখতে পারবেন যেগুলোকে আপনারা ক্যালকুলেট করেছেন। এর বাইরেও এই আপডেটটি করার পরে বেশ কয়েকটা চেঞ্জেস এবং ফিচার অ্যাড করা হয়েছে, কিন্তু সেগুলো আমার কাছে অত একটা গুরুত্বপূর্ণ মনে হয়নি। যদি কোনো ফিচার অনেক বেশি ইম্পর্টেন্ট মনে হয় তাহলে পরবর্তী ভিডিওতে আপনাদের জানিয়ে দিব। এখন কথা বলা যাক এই আপডেটটি করার পরে আমরা কেমন পারফরমেন্স পাচ্ছি। যেহেতু আপডেটটি আসার সাথে সাথেই আমি কালকে রাতেই করে নিয়েছিলাম, তো এতটুকু সময় আমি বুঝতে পারলাম যে আপডেটটি করার পরে আমার ফোনটা আগের থেকে অনেক ভালো পারফরমেন্স দিচ্ছে। আর যদি কথা বলি ব্যাটারি ড্রেন হচ্ছে কিনা সেইটা আমি এখন সঠিক বলতে পারছি না, কারণ মাত্র একদিন হয়েছে আমি আপডেটটিকে করেছি, তো এখন সঠিক আমি বলতে পারবো না। আপডেটটিকে আর দু একদিন ব্যবহার করে আমি আপনাদের জানিয়ে দিব যে এই আপডেটটি করলে আমাদের ফোনে ব্যাটারি ড্রেন ইস্যু আগের থেকে বেড়েছে কিনা। তার পাশাপাশি এই আপডেটটি করার পরে এখন পর্যন্ত আমি কোন রকম বাগ দেখতে পাইনি, যদি দেখতে পাই আপনাদের অবশ্যই জানিয়ে দিব। অনেকে জিজ্ঞেস করতে পারে যে কোন ফোনের জন্য এই আপডেটটি করা সেফ হবে এবং কোন ফোনের জন্য সেফ হবে না। যেহেতু এটা একটা অফিসিয়াল আপডেট, এই আপডেটটা সকল ফোনে করা উচিত, কিন্তু iPhone thirteen সিরিজের সকল ফোনগুলোকে আপডেটটি করার আগে অবশ্যই ভেবেচিন্তে তারপর আপডেট করবেন। এবং সঠিক প্রক্রিয়ায় আপডেট করার একটা ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, সেইটাকে দেখে আপনি ফোনটাকে আপডেট করলে আপনার ফোনে গ্রিন স্ক্রিন আসার চান্স একেবারেই কমে যাবে। সর্বশেষে বলতে চাচ্ছি iOS twenty-six একেবারে জোস একটা আপডেট। আপডেটটা করার পরে আমার কাছে খুব বেশি ভালো লেগেছে এবং আশা করছি আপনাদেরও খুব বেশি ভালো লাগবে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততদিন পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।